আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে tr tag দ্বারা টেবিল রো বোঝায়, তো টেবিলের সারি তৈরি করার জন্য tr tag ব্যবহার করা হয়। কিভাবে ব্যবহার করা হয় সেটা আমি দেখব, একটু লক্ষ্য করি। প্রথমত এই যে উপরে লিখে দিলাম, যদি এক মার্কের জন্য আসে তাহলে এই উপরের লাইনটুকু লিখলে হবে, জাস্ট এই উপরের লাইনটা কি লিখলাম এখানে, টেবিলের সারি বা রো তৈরি করার জন্য tr tag ব্যবহার করা হয়, এটুকু লিখলে হবে এক মার্কসের জন্য। আর যদি দুই মার্কসের আসে তাহলে একটু ব্যাখ্যা দিব। এখন প্রতিটি tr ট্যাগের মধ্যে অন্তত একটি টিডি অথবা টিএইচ ট্যাগ থাকতে হবে। এখন টেবিল রো কাকে বলে সেটাকে জানা উচিত। এই যে এইখানে, এই যে এইটা হচ্ছে টেবিল রো, তাহলে এই টেবিলটায় একটা রো দুইটা রো, মানে দুইটা সারি আছে, তাহলে দুইবার tr tag ব্যবহার করতে হবে এই টেবিলটা তৈরির জন্য। এবং প্রত্যেকটা tr এর মধ্যে প্রথমে লিখব টিএইচ, কারণ এগুলো হেডিং আকারে দেওয়া আছে, আর পরের বার লিখব টিডি। যাই দেখাই, এই যে লক্ষ্য করে আমি এটা টেবিল ওপেন করলাম, টেবিল ওপেনিং টেবিলের ট্যাগ লিখলাম এটা তৈরি করার জন্য। এরপরে এই স্টুডেন্ট লিস্টের দুই পাশে লিখব ক্যাপশন ট্যাগ, ক্যাপশন ব্যবহার করে আমরা এটা লিখব। তারপরে কি করব, tr tag ব্যবহার করে আমরা এই রোটা তৈরি করব, tr open tr close, ফলে কি হবে, এই রোটা তৈরি হবে। এখন শুধু রো তৈরি করলে হবে না, এই সেলগুলা তৈরির জন্য আবার আমাদের টিএইচ ব্যবহার করব প্রথমে, আর পরের বার টিডি। কেন টিএইচ আর টিডি ব্যবহার করব একটু পরে বলছি। তাহলে এই যে এখানে লেখা আছে কিন্তু প্রতিটি tr এর ট্যাগের মধ্যে অন্তত এই টিডি অথবা টিএইচ একটা অন্তত থাকতে হবে, কিন্তু এখানে দুইটা থাকবে, এই একবার এই একবার। সেজন্য আমরা টিএইচ ট্যাগ লিখে মাঝখানে লিখব roll, TH open TH close, মাঝখানে রোল লিখেছি। আবার টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে নেম লিখব। ফলে কি হবে, আমাদের এই সারির মধ্যে দুইটা সেল তৈরি হলো। সারি তৈরি করার জন্য tr আর tr open tr close, এই সারিটা তৈরি হবে। আর এর ভিতরে হেডিং আকারে সেল তৈরির জন্য এই টিএইচ ট্যাগ লিখতে হবে, টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়। আবার এখানে tr open করব, tr close করব, 101-এর দুই পাশে টিডি লিখব, আলমের দুই পাশে টিডি লিখব। এখন তারপর টেবিল ক্লোজ করব। তো এই হচ্ছে এই টেবিলটার জন্য টেবিল ট্যাগ, এবং টেবিল ট্যাগের মধ্যে আমরা কিন্তু tr এই একবার ব্যবহার করেছি এটার জন্য, এই একবার ব্যবহার করেছি, হলুদ কালার দিয়ে রেখেছি আমি এটার জন্য। এবং প্রথমবার টিএইচ লিখেছি কারণ টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট লেখা বোল্ড হবে এবং মাঝখানে থাকবে। আর টিডি এর মধ্যে যেটি লিখবো সেটি সাধারণ লেখা হবে এবং লেখাটা লেফট অ্যালাইন হবে। বাই ডিফল্ট টিডি এর আউটপুট হচ্ছে লেফট অ্যালাইন হবে, বাম দিকে থাকবে। আচ্ছা, তো এই হচ্ছে tr ট্যাগের ব্যবহার। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষার হলে যদি আসে এত কিছু লিখবো না, পরীক্ষার হলে তুমি উপরেরটুকু লিখলে হবে। আরেকটি বিষয় বলে রাখি, tr ট্যাগের মধ্যে বেশ কিছু অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়ে থাকে। অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, লেখাটা কোন দিকে থাকবে। বিজি কালার অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, অনেক সময় টোটাল টেবিল রোটা কালার ব্যাকগ্রাউন্ড colour হবে। ভি অ্যালাইন ব্যবহার করা হয়। তো এই সমস্ত অ্যাট্রিবিউট tr ট্যাগের সাথে ব্যবহার করা হয়ে থাকে।
এগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।